আমাদের এখন বর্তমানে গণদিকের পরিষদের যে সিদ্ধান্ত সেটি হচ্ছে আমরা আবেদন করেছিলাম ফ্যাসিস্ট সরকার প্রাথমিক পর্যায়ে আমাদেরকে বলেছিল যে আমাদেরকে নিবন্ধন দিবে আমরা মোট আটটি দল টিকে ছিলাম প্রাথমিক পর্যায়ে কিন্তু ফাইনাল রিপোর্টের সময় দেখলাম যে আমাদের নামটি বাদ দেওয়া হয়েছিল তাদের সাথে আসলে মিউচুয়াল হয়ে নির্বাচনে যাওয়ার জন্য প্রস্তাব রেখেছিল সেটিতে আমরা আসলে রাজি না হওয়াতে তারা আমাদের নামটি খারিজ করে দিয়েছেন কিন্তু রাইট নাও আমরা আবার অ্যাপ্লিকেশন করেছি এবং এবার আমরা দেখবো আসলে যে তারা স্বতন্ত্রতা বজায় রেখে আমাদের সঠিকভাবে আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদেরকে লিগাল ওয়েতে আমাদের নিবন্ধন দেয় কিনা যদি না দেয় সেক্ষেত্রে আমরা নির্বাচন কমিশনার যে কার্যালয় রয়েছে সে অধিদপ্তর আমরা গ্রাহক কর্মসূচি করব এবং সেই জানেন যে দ্বিতীয়বার বাংলাদেশ আবার বিজয় হলো স্বাধীনতার স্বাদ পেল এই দ্বিতীয় স্বাধীনতার মহানায়ক এই স্বাধীনতা যিনি ডাক দিয়েছেন ডাক্তার সাবেক ভিপি গণ পরিষদের সভাপতি জনাব হক হকনুর তার সারথি হয়ে আমরা কাজ করেছি এবং বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে আমরা স্বাধীনতা ছিনিয়ে নিয়েছি এর পরবর্তীতে আমরা যেটি দেখতে পেলাম যে আমাদের এলাকা থেকে যার যার জন্মভূমি থেকে ফোন এসেছে আবার একটি মহল যারা আমাদের এই স্বাধীনতাকে কলুষিত করার জন্য তারা অগ্নিসংযোগ তারপর লুটতরাজ এবং রাহাজানি আবার শুরু করেছে চাঁদাবাজি করেছে এবং সেই এলাকাটি আসলে অস্থিতিশীলতার মধ্য দিয়ে যাচ্ছিল এবং সেই সাথে সাধারণ মানুষ এবং আমাদের নেতাকর্মী যারা রয়েছে তাদের একটি দাবি ছিল সেটি বিজয় রেলির মাধ্যমে সেটি উদযাপন করবে সবকিছু মিলিয়ে নিজের পটুয়াখালী চার আসন নিজের জন্মভূমি সেখানে যাই আসলে পটুয়াখালী চার আসনের কলাপাড়া উপজেলার মেয়ে আমি তো সেখানে ফিরে যাই এবং বিজয় র্যালি অনুষ্ঠান করি এবং সেই সাথে সাধারণ মানুষের কাছাকাছি যাওয়ার চেষ্টা করি এবং কিছু আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে রয়েছেন এবং হিন্দু ধর্মের যারা রয়েছেন তাদের কিছু মসজিদ তাদের কিছু মন্দির এবং তাদের ঘর বাড়িতে অগ্নিসংযোগ হয়েছে সেখানে পরিদর্শন করি এবং যেখানে কিছু গরিব মানুষ রয়েছে তাদের গরু তাদের সম্পদ দোকানপাট লুটপাট হয় সেটি দেখার চেষ্টা করি এবং তাদের সর্বোপরি পাশে দাঁড়ানোর চেষ্টা করি এবং তার সাথে তালিকা করেছি এটি আসলে কারা করেছে কারা আসলে উদ্দেশ্য প্রণীতভাবে আমাদের এই বিজয়টাকে করার জন্য আরেকটি মহল কারা এই মাথা চারা দিয়ে উঠেছে সেটি আমরা চিহ্নিত করার জন্য এলাকায় সময় সাথে যখন আমরা নিবন্ধন জন্য করেছিলাম সেই সময় যে যেসব নেতৃবৃন্দ বা যেসব কর্মচারী কর্মকর্তা আমলা সচিব ছিলেন তাদেরকে প্রত্যেকের চাকরি থেকে বরখাস্ত করার জন্য প্রত্যাহার করার জন্য সেই আন্দোলনে আমরা সেখানে আমরা সেই কর্মসূচিটি অনুষ্ঠান করতে চাই দেখেন আমরা রাজনৈতিক কর্মী যারা রয়েছি আমরা চাই আসলে জনগণের ম্যান্ডেট নিয়ে একটি সরকার গঠন হোক এবং জনপ্রতিনিধিত্ব হোক এবং সংসদ অধিবেশন হোক সেই জায়গা অনুযায়ী সংসদ অধিবেশনে জনগণের চাওয়া পাওয়াটা তুলে ধরি আমরা এবং জনগণের কাছে সেবাটা পৌঁছে দিই কিন্তু দেখেন একটি ফ্যাসিস সরকারের পতন হয়েছে আজকে একটি চারা গাছ আপনি লাগালেন কিংবা আপনি আজকে একটা সন্তানের পিতা আপনি হলেন আগামীকাল কি আপনাকে বাবা বা আমাকে মা বলে ডাকবে না এবং সেই চারা গাছটি আপনাকে মাসের মধ্যেই সে ফল দিতে তিন সক্ষমতা আসবে না সেই জায়গা থেকে আমি মনে করি বর্তমান যে যে সরকার সরকার রয়েছে যারা এখন রয়েছেন তাদেরকে কিছুটা সময় দেওয়া উচিত এবং সময় ওনাদেরও নেওয়া উচিত এবং আহ একটি গ্রহণযোগ্যমূলক একটি নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতা হস্তান্তর করা উচিত সেই জায়গা থেকে আমাদের কোনো তাড়াহুড়ো নেই আমরা চাচ্ছি শান্তি এবং সুশৃঙ্খল একটি দেশের পরিস্থিতি বিরাজমান করুক সেই সাথে আমরা চাচ্ছি যে একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করে গণ পরিষদের নিবন্ধন হওয়ার পর সুষ্ঠু পরিবেশের মধ্য দিয়ে একটি নির্বাচন হোক সেই নির্বাচনে আমরা তিনশো আসনে প্রার্থী দিব গণ অধিকার পরিষদ এককভাবে লড়বে সেই অনুযায়ী আমাদের জনগণ যদি আমাদেরকে সিলেক্ট করে তারা যদি মনে করে যে না হ্যাঁ তার হাতেই বাংলাদেশ নিরাপদ পুরোনো গাড়িকে রং করে রাস্তায় নামালে সঠিক সার্ভিস পাওয়া যাবে না বরং আসলে তারণের হাতেই বাংলাদেশ নিরাপদ সেই জায়গা থেকে তারা ভোটের ব্যালটে আসলে বিপ্লব যদি ঘটায় সেক্ষেত্রে আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আসলে আমরা জনগণকে সেবা পৌঁছে দিতে চাই এবং রাষ্ট্র পরিচালনার ভূমিকা কি চাই সেটি আসলে আমাদের দলীয় আমি আলোচনা হবে সেটি আমরা যখন যাব আপনারা দেখতে পারবেন আমাদের প্রতিনিধি দলে কারা কারা আছেন বা থাকবেন এই মুহূর্তে সেটি বলা যাচ্ছে না রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই একটি কথা আপনারা জানেন তার পরিপ্রেক্ষিতে আমি বলতে চাচ্ছি আসলে এইটি হওয়ার সুযোগ নেই কারণ এই ফ্যাসিস্ট সরকারকে ঝেটিয়ে বিদায় করার জন্য আমাদের যে মেধা পরিশ্রম ত্যাগ প্রিতীক্ষা জেল জুলুম সব কিছুই আপনারা আমাদের সাথে থেকে আপনারা প্রত্যক্ষদর্শী আপনারা সাংবাদিক ভাইয়ের আপনারা দেখেছেন সাতই জানুয়ারিতে আমাদের কি ভূমিকা ছিল বা তার আগে কিংবা তারপরে আমাদের ভূমিকা আপনারা পরিলক্ষিত করেছেন আপনারা সাংবাদিক ভাইয়েরা বোনেরা সবসময় আমাদের পাশে ছিলেন আমাদের প্রোগ্রামগুলো জনগণের কাছে পৌঁছে দিয়েছেন সেই জায়গা থেকে আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি আর সেই সাথে এটিও বলতে চাচ্ছি যে এটি হওয়ার কোনোভাবে সুযোগ নেই এবং আমি কনফিডেন্টলি বলছি এটি আসলে হতে দেওয়া হবে না অবশ্যই আমাদের একটি সমাধান আসবে গণ অধিকার সহ যেসব রাজনৈতিক দল নিবন্ধনের জন্য অ্যাপ্লাই করেছে তার একটি একটি সঠিক সমাধান আসবে তারপরে একটি নির্বাচনের পরিবেশ পরিস্থিতি তৈরি হবে তারপর তফসিল ঘোষণা হবে তারপরে নির্বাচনে আমরা অংশগ্রহণ করবো তখন আসলে কোন দল কার সাথে জোট করবে সেটি সেই নির্বাচনের মৌসুমে দেখা যাবে